নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। রোজ রোজ একই রকম ভাত ডাল সবজি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম রেসিপি ট্রাই করতে কিন্তু মন্দ লাগে না। আর আমার এরকম এক্সপেরিমেন্ট করতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আজ সেই রকমই একটি এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে দিয়েছি 2 চামচ রিফাইন্ড তেল। তেলটা গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে, এক টুকরো দারচিনি, দুটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে একটা স্লাইস করে কেটে নেওয়া মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব হালকা রং ধরে আসা অবধি। দেখুন একটু হালকা গোলাপি রং ধরে এসেছে, তখন দিয়ে দিলাম এতে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু ভালো করে প্রথমে সাঁতলে নেব। টমেটোটা একটুখানি সাঁতলে নিয়ে তারপরে এখানে আমরা একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো প্রথমে আন্দাজ মতো নুন, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো 1/4 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। সমস্ত গুঁড়ো মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। ততক্ষণ টমেটোটাও দেখুন বেশ নরম হয়ে গিয়েছে। টমেটোটা একটুখানি এভাবে আমি তাই হাতা দিয়ে একটু ভেঙে দিচ্ছি। সব ভালো করে নরম হয়ে গিয়েছে, একটু এরকম ঘেঁটে নিলাম। তারপরে এখানে আমি দিচ্ছি হাফ কাপ সিদ্ধ করে নেওয়া তরকার ডাল বা যে গোটা মুগ ডাল, আর তার সাথে সামান্য একটু ছোলার ডাল। এটা সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম। আসলে আমি আজকে রাতে তরকা বানাবো বলে এই ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, তখনই আমার এই রান্নাটা হঠাৎ করতে ইচ্ছে হলো। তরকার ডাল যখনই আমি বানাই তখন তার সাথে একটুখানি ছোলার ডালও আমি মিশিয়ে নিই। 3 মিনিট মতো এই ডাল সিদ্ধটা আমরা ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো সামান্য একটু জল, যেহেতু এই ডালটা সিদ্ধ করাই আছে তাই একটুখানি জল দিয়ে দিলাম। জলটা যখন পুরো শুকনো হয়ে গেল, গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে, এখানে যেহেতু হাফ কাপ আমি ডাল সিদ্ধ ব্যবহার করেছি তাই 1 কাপ থেকে একটু কমই সিদ্ধ মানে রান্না করে রাখা ভাত মিশিয়ে দিলাম। তারপরে এবার এটা ভালো করে আমরা মিশিয়ে নেব। রোজ রোজ একই রকম ভাত ডাল সবজি খেতে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করে রান্না করলে বা হাতে কম সময় থাকলে বা থেকে যাওয়া ভাত দিয়ে এই রকম রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম শেষে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, সামান্যই একটু লেবুর রস দিয়ে দিয়েছি হাফ চামচ মতো, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। সব মিশিয়ে দিয়ে তারপরে এটা সার্ভ করে দিচ্ছি। নিজের জন্যই এই ফাঁকিবাজি রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না। আমি পুদিনার চাটনি, স্যালাড আর একটু পেঁয়াজি ভেজে নিয়েছি, তার সাথেই এটা সার্ভ করে দিয়েছিলাম।